এতে কোনা আগামী দিনত আগামী দিনত যেটা পরিস্থিতি আসবে দেখছে, এটা কোনা এই সত্যের ছত্র তাল ছয়া মানে সত্য এই ছাতার তলত এটা কোনা লক্ষ লক্ষ কোটি কোটি সদস্য গ্রহণ সদস্য পদ গ্রহণ করিবে। এটা পার্টি যাইবে না আগে এইটা আসিবে। কেন? কারণ ইয়ার ভিতরে ধর্ম আছে। কেন আসবে? এটার ভিতরে ধর্ম আছে। তা ধর্মটা পৃথিবীর প্রতিষ্ঠা করা এটা সোজা না, মানে কঠিন না সোজা?
কঠিন।
বহুত কঠিন। তা এই কঠিন কাজটা যে আমরা এতদূর করলাম, এখন সেই জন্য ভারতবর্ষের যেগুলা মানে রাজপুত সংগঠন আছে এগুলো এমরা মুগ্ধ হয়েছে, এমরা মুগ্ধ হয়েছে। আমরা উমা করছি যে সাহেব ये छब्बीस सत्ताईस साल से छब्बीस सत्ताईस साल से हम Coochbehar के लिए आंदोलन किया, गवर्नमेंट हमको कमिटमेंट किया, सरकार हमको Coochbehar को यूटी बनाने के लिए यूटी बनाने के लिए प्रतिश्रुति दे प्रतिश्रुति दिया, लेकिन किया नहीं, लेकिन किया नहीं। তা किया नहीं বুঝে নাই উমরা? উমরা তো অল্প কথাতে বোঝে, আমার মানসিক দিনে গোট গোট করে কইলে বোঝে না। কয় কলুম এটি কোনা আর কিয়ে নেই, কি বে কল বাড়ি বেজাইবেন ঘাটাত যাইবেন, কি করলো এটা কোনো বুঝলো না? বুঝলো যদি না তাহলে মিটিং যে আলাপটা কি হল, কি হয় না নয়? হ্যাঁ মহা তার মানে ওরা কলো যে এতদিন থাকিয়া আমরা এই Coochbehar মার্জার এগ্রিমেন্ট অর্থাৎ ভিত্তিতে Coochbehar টাকে যে আমরা ডিমান্ড করছি, Coochbehar টা আমার, সেই Coochbehar টা উনিশশো, এগুলো তো কাহানি জানেন। এই কাহানিগুলো করার পরে ও কছে যে ভারত সরকার আমাকে এটা করে দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু আজও পর্যন্ত করলো না। কেন করলো না? এই তারপরে কাহানিটা কওয়া হলো কেন করলো না, কারণ এটা কোনা লক্ষ্যটা হচ্ছে এটা এই সৃষ্টি রহস্য তো জানেন, হ্যাঁ সৃষ্টি রহস্য তো জানেন, মহারাজা বহুবার বহুবার করছে। তাই জন্য সৃষ্টির মানুষ কায় ভগবান নারায়ণ। তাই এই জন্য নারায়ণটা কায় উমাক ফির বুঝি দেওয়া হয় নারায়ণ, ফির নারায়ণ বুঝিতেছি, ইন্দ্র কায় বুঝিতেছি, তারপরে মহেশ্বর কায় বুঝি দিছি, ব্রহ্মা কায় বুঝি দিছি, হ্যাঁ ঠিক আছে না? বুঝি দেওয়ার পরে তারপরে অতক্ষণ বাদ ওইখান ওইখান বাদ হচ্ছে শাস্ত্রের কথা। তারপরে লাস্টে আসলাম যে ভারতবর্ষ ভারতবর্ষ সহ পৃথিবীর যতগুলা এই ইয়ে ছিল, মানে পরাধীন দেশ ছিল, সমস্ত দেশ স্বাধীনতা আনি দিছে আমার Coochbehar ভূখণ্ডের মহারাজা শ্রী শ্রী জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর।
জয় শিবচণ্ডী।
এই মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ কোন হ্যায়? উমে আলাপ আছে জগদ্দীপেন্দ্র নারায়ণ কোন হ্যায়? আমার পুষবে না? জগদ্দীপেন্দ্র নারায়ণ এলা উয়ের ইতিহাস খান উমক দেওয়া খায়, ওই ইতিহাসগুলো হেলা দেয়, বলে आप पढ़ के पढ़ के सब सब कुछ पता चलेगा, आ, अगर पढ़ेंगे तो सब कुछ पता चलेगा। तो फिर পড়ছে এলা পড়িয়া কয় ऐसा इतना बढ़िया इतिहास, अरे ये इतिहास तो हम कभी नहीं सुना, ये इतिहास तो ये इतिहास का बारे में हम कभी नहीं पढ़ा, कभी नहीं सुना। अरे हम हम तो इतना दिन इतना साल से ऐसा ऐसा इतिहास पढ़ा, ये मुगल साम्राज्य का इतिहास पढ़ा, पठान का इतिहास पढ़ा, ये नेपोलियन बोनापार्ट का इतिहास पढ़ा, शिवाजी का पढ़ा, लेकिन Coochbehar महाराजा का इतिहास हम कभी नहीं पढ़ा। अरे भाई साहब, आप भी नहीं पढ़ा, मैं भी नहीं पढ़ा, मुझे तो पढ़ा नहीं पढ़ाइছে আবার কোন স্কুল গেছি, ওই স্কুল গেছি, কোন এখন বই ধরিয়ে ওইখানে মুখস্থ করছি, আর ওইখানে ইতিহাস মানে পরীক্ষা ঢালছি, ঢালতে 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 মাথা ভর্তি হয়ে গেছে, মেমোরি ফিল আপ, মেমোরি যদি ফিল আপ হল, এলা এই মেমোরি তো এলা আছে মাটির তলা।
নাই।
যে ইতিহাসের কথা কমান আছে মাটির তলত পঞ্চভূত আছে না নাই? পঞ্চভূত, হ্যাঁ, পঞ্চভূত যে ইতিহাসের কথা কমান আছে কোটা আছে পঞ্চভূত। তো পঞ্চভূতের দ্বারা দেহটা গঠিত হচ্ছে না না হচ্ছে আমার? হ্যাঁ, তো যাবে কোটে? যেটা এখন আছে ওটি থাকি তৈরি হচ্ছে। তা যেহেতু তৈরি হচ্ছে, তো এইবার তোমার এবার উত্তরটা দেওয়া হবে। ये तो बहुत बढ़िया बात है, हम हम आपको साथ देंगे और पहले हमारा काम है Coochbehar को Coochbehar करना, Coochbehar यूटी बनाना हमारा पहला काम है। इसलिए इसलिए देश अभी जो अभी जो देश चल रहा है वो देश हमारा है। वो हम भारतवर्ष, हम पहले भारतवर्ष में पावर में आना है, जरूरी आना है। ते সারা ভারতবর্ষের রাজপুত ক্ষত্রিয় এখন Coochbehar এর Rajbanshi Coochbehar এর রাজ্যের প্রতি মাথা ঝুঁকে দিছে। এই জন্য সমস্ত মানুষ এই বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায় এই জন্ম জয়ন্তী আসবার জন্য অলরেডি নিমন্ত্রণ পত্র আমরা দিয়ে দিছি। নিমন্ত্রণ মোবাইলে দেখেন নাই, সোশ্যাল মিডিয়া দেখেন নাই। মহারাজা গেল কয়েকদিন আগত, ওই জন্য মহারাজা ওই মানে ইনভাইটেশন লেটার দিয়া পাঠিয়ে দেওয়া হচ্ছে। মহারাজ একলাই গেছে, আবার অন্য কাজ ছিল। তাই সেই জন্যে উমরা উমরা খবর আছে যে एक Coochbehar जैसे स्वर्ग है, স্বর্গ মানে স্বর্গ, আমরা স্বর্গের কথা কই, Coochbehar কা স্বর্গ, স্বর্গটা বুঝে দিছি। আর ওই কইছে যে Coochbehar রিয়েলি স্বর্গ है। তো স্বর্গ है, স্বর্গ স্বর্গ है, আচম্বিত হয় না না? স্বর্গ কোটে দেখে, টিভির পর্দায় দেখে না সেরকম স্বর্গ, আকাশত দেখে স্বর্গ। আরে আমরা যে স্বর্গের মানছি, এইখানে যে স্বর্গভূমি, এলা এই কন্ত এলে কাক বিশ্বাস করা নিলে, কাক বুঝে নিলে মাথা নষ্ট নয়? হ্যাঁ, এই জন্যে এই জন্য সত্যিকারের এই স্বর্গভূমি তোমরা আসবার জন্য আকুল হয়ে আছে, তোমরা আকুল হয়ে আছে। আকুল যে হয়ে আছে, তো উমরা তো হলে গেস্ট, কিন্তু উমরা হোস্টের দায়িত্ব পালন করবে। মানে মানে গেস্ট মানে অতিথি। আমরা আমাদের উমরা অতিথি হয় না না হয়? আর আমরা হলাম অতিথি সেবক, হ্যাঁ না? তাহলে আমরা সেবা করবো। আর আমরা এই কই কি ওই চিলারায় প্রোগ্রাম যায় কই কি কি কই আসলো ওটে তাই কি বেনা, খাবারও নাই, দেখায়ও না, বুঝো ঠেলা, উপরে দাঁড়িয়েও নাই, অন্তরে কাই বুঝে ভাব। হ্যাঁ, আর ওই মানুষ, ওই মানুষগুলার এই আমার এই সেবা, আমার সেবা আমরা ওরা মানে যথেষ্ট আপ্রাণ আমরা চেষ্টা করবো সেবা আবার দেওয়ার জন্য, হ্যাঁ না? আর ওরা সেবা পাওয়ার জন্য আসবে, কিন্তু কথা হচ্ছে উমরা ফির আবার এই প্রোগ্রামটা কিভাবে ম্যানেজমেন্ট করা লাগে তার জন্য পরামর্শ দেওয়ার জন্য আসবে। কারণ এই প্রোগ্রামটা not only for Greater Coochbehar People's Association, কেবলমাত্র গ্রেটার Coochbehar পিপলস অ্যাসোসিয়েশনের প্রোগ্রাম নয় এটা।
না।
কিসের প্রোগ্রাম? এটা হচ্ছে this program is the program of বিশ্ব Rajbanshi ক্ষত্রিয় রাজপুতরা বিশ্বের মঞ্চ, বিশ্ব মঞ্চ, ওয়ার্ল্ড স্টেজ, পৃথিবীর এটা মঞ্চ। কারণ এই মঞ্চ থাকিয়া, এইবারের এই মঞ্চ থাকিয়া এই যেটা জনসমাগমের যেটা বিষয় হবে সেটা কিন্তু ইউটিউবত, মোবাইলত, সোশ্যাল মিডিয়াত, সামাজিক মাধ্যমত ভাসি বেড়াইবে। সেটা এতদিন যেটা হচ্ছে এটা আরো একটা মাত্রা যোগ পাবে সময়ের সাথে, এটাও অ্যাডিং অ্যাডিং হয়ে যাবে, মানে যুক্ত হয়ে যাবে, যুক্ত হয়ে যাবে। আমরা সেটিং হয়ে গেল। সেটিংটা কি? এটা আমরা যেটা ওই যে কইছিল না যে ভাই Coochbehar বাসী ভাই, এ তোমরা তোমার অধিকার যেটা আমরা যেটা তোমাকে প্রতিশ্রুতি দিছি, ওই যে সর্দার বল্লভ ভাই প্যাটেলে যেটা কইছিল, সে তোমরা সবাই দল মত নির্বিশেষে একটা দল বানিয়া আমার চাও, আর আমরা তোমাকে দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, আমরা দেব। আর সেইটাই পুনঃস্থাপিত হওয়া লাগছে through political and administrative set up. এই রাজনৈতিক এবং শাসনতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে সেই আকাঙ্ক্ষা পরিপূর্ণ সাকার হবার যাওয়া লাগছে, সেটা আমরা এই ইউনিটির মাধ্যমে করে দিলাম। ইউনিটিটা কি? ইউনিটিটা এটা, ইউনিটিটা এটা মেইন অস্ত্র হয় না না হয়? একতাবদ্ধতা মেইন অস্ত্র হয় না না হয়? এই একতাবদ্ধতাটা এই জন্যে ভারতবর্ষটা এখন হচ্ছে ইউনিয়ন গভর্নমেন্ট। ভারতবর্ষটা কিসের গভর্নমেন্ট? ভারতবর্ষ নয়, খালি ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর যতগুলো রাষ্ট্র আছে সবগুলোই হচ্ছে ইউনিয়ন গভর্নমেন্ট। এটা ডোনাল্ড ট্রাম্প জিতিলেন, ওটা কি যে মানে উনি বেশি ভোট পাইছে, হ্যাঁ না? তাহলে এই আমার এই ভারতবর্ষ ভারতবর্ষ যতগুলো রাজনৈতিক দল আছে এটা হচ্ছে ইউনিয়ন গভর্নমেন্টের মাধ্যমে। তাহলে আমরা ইউনিয়ন ইউনিয়নের মাধ্যমে কি আমার রাজ্য পুনরুদ্ধার করবো, হ্যাঁ? তাহলে এই জন্য ইউনিটিটা হচ্ছে এর বিকল্প কোনো কিছু নাই। এই জন্য সেই ইউনিটিটার নাম হচ্ছে the Greater Coochbehar People's Association. আর এইটা আস্তে আস্তে সুদূর প্রসারী লাভ করবে লাগছে সেটা বিশ্ব ক্ষত্রিয় সম্মেলনে। কথা বুঝছেন? তাই এই জন্য এখন আমরা এই যে কর্মগুলো এতদিন থেকে করছি আর যে কর্মটা আমরা ইদানিং করি আসলাম, এইটা আমার কি করলো, যে কোনো মানুষের এগেনস্টে, অর্থাৎ যদি কোনো সংগঠন, কোনো ব্যক্তি সংগঠনের বিরুদ্ধে সংগঠনের নাম নিয়ে যদি কোনো জায়গায় এসে করে, তাহলে উনার নামে কিন্তু ক্লেম করা যাবে। ক্লেম কি ক্লেম? কেস করা যাবে না না যাবে? হ্যাঁ, কেস করা যাবে। তাহলে কেস করা যাবে, এলে মানুষ জানে? এলে জানে নাকি কোন তো? যদি ঝাপাঝাপি করে তাহলে ঠ্যাং ভাঙবে। তাহলে এমন করিয়া আমার রাজ্য আই ভারতবর্ষ আমরা কি করেছি, গোপনে গোপনে কর্মের মাধ্যমে কর্ম করিয়া তারপরে মানুষকে আমরা জানাই। আর কাঙ কর্ম নাই করতে উনি হে করবো হো করবো, এ এ করেঙ্গে ও করেঙ্গে ত্যান করেঙ্গে, মুরগির ঠ্যাং কয় না কয়? হ্যাঁ, ওই জন্য ভাই কর্ম আগে আর লেকচার পরে। তা আমার মানুষের তো কর্ম তো দেখা যায় না। একটা দেশ যে চলে কেমন করে চলবে না, সে কোটি কোটি আইবি ভিআইপি গোয়েন্দা লাগা আছে, কেমন করে জানা যাবে? অফিসের কার্যক্রম কেমন করে বুঝবেন? যাই অফিসের কাজকর্ম করে তাই আগত জানে, জানে না? হ্যাঁ, ওই জন্য আমরা কর্ম করছি, আমরা জানি, আর আমরা যেটা জানি আর ওইটাই ফাইনাল, ওইটাই ফাইনাল। আর সেই এই এত কিছু এত কিছু কর্ম হবা লাগছে এবং সামনের দিন এই আরো পলিসি দিন যাইতে থাকবে, পলিসি চেঞ্জ হইতে থাকবে, পলিসি চেঞ্জ হইতে থাকবে না না থাকবে? পলিসি এক জায়গায় থাকে তাহলে কি হলো?
না।
তাহলে দিন পরিবর্তনের সাথে সাথে আরো আরো আমার যেটা স্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচার, অ্যাডমিনিস্ট্রেশন সেটআপের যেটা ইনফ্রাস্ট্রাকচার, যেটা পরিকাঠামোগত যেটা সিস্টেম বৈশিষ্ট্য, এইটাকেও এটাও মডিফাই মডিফাইড হবে। তাহলে মডিফাইড হবে, পরিবর্তন হবে।
পরিবর্তন হবে,
তাহলে পরিবর্তন হবে, তাহলে আমার মানুষের আমার আমার গুলোর পরিবর্তনের দরকার, আমার গুলোর পরিবর্তনের দরকার হয় না হয়?
দরকার।
তাহলে পরিবর্তনটা কেমন করে হয়? পরিবর্তন গুলো হয় আলাপ আলোচনার মাধ্যমে। পরিবর্তন কেমন হয়? এই যদি বাড়িতে বসে থাকো, তোমরা যদি বাড়িতে বসে থাকেন, আমার ডিস্ট্রিক্ট সেক্রেটারি বাড়িতে বসে থাকে, আমার যদি সেন্ট্রাল কমিটির মেম্বার বাড়িতে বসে থাকে, সবাই মুখ ওই আলু আলু বাড়ি ঘোষটা নিবে, উনিও তামকু বাড়ির ঘোষটা নিবে আর কবে বলে কিরে মিটিং আছে, বলে কায় জানে খবরে জানি না। তাহলে এই যে মানে অটোমেটিক কি হবে, অটোমেটিক ওই আলু বাড়ি আর তামকু বাড়িতে দিন যাবে। তাহলে আমরা আলু বাড়িতেও দেখবো, আলু বাড়ি দেখবো, তামুক বাড়িও দেখবো, ফির রাজ্য বাড়িতেও দেখা যাবে। কারণ তো এইটা দিয়ে তামুক রক্ষা হবে না তামুক দিয়ে এটা রক্ষা হবে? তামুক যে গাছি ওটা তামুক দিয়ে এটা রক্ষা হবে না এটা দিয়ে ওটা রক্ষা হবে? কোনটা? হ্যাঁ, এইটা দিয়ে তামুকও রক্ষা হবে, আলুও রক্ষা হবে, ছাওয়ারও রক্ষা হবে, নাতিরও রক্ষা হবে, পৃথিবীটাও রক্ষা হবে, আমরাও সুরক্ষিত থাকবো। কেন আমরা সুরক্ষিত থাকবো? কারণ আমরা কি, আমরা কি, আমরা মানুষত্ব না হয়ে আমরা কি সাধু? সাধু মানে কি? ক্ষত্রিয়। তা আমার এই যে ক্ষত্রিয়টা কি, ওটা ধর্ম। তা ওই জন্য আমরা স্বধর্ম ফিরে যাচ্ছি, স্বধর্ম, আমরা স্বধর্ম ফিরে যাচ্ছি। ওই জন্য বামুন কবা লাগছি, বামুন ব্রাহ্মণ, আপকা जो ধর্ম है उसको নিভাও। যেটা তোমার ধর্ম ওইটা তুই ধারণ কর। তুই নিজের ধর্ম ধর্ম পরিত্যাগ করিয়া তুই এখন কি হয়েছিস, শাসনের চলে গেছিস। হ্যাঁ, যেটা সৃষ্টির পরিপন্থীমূলক কর্ম, যেটা সৃষ্টির ধ্বংস করার জন্য ধ্বংস করার জন্য যেটা তুই করছিস, এটা তোর কর্ম নয়। যেটা প্রত্যেকটা যুগে যুগে হয়েছিল। হিরণ্যাক্ষ, হিরণ্যাক্ষর জন্য এসে হয়েছিল, হিরণ্যাক্ষ, বুঝছো না? তো এই জন্য এই বর্তমানটা হচ্ছে, বর্তমানটা তাহলে বুঝলেন কাহানি। এই জন্য মুনি ব্রাহ্মণ ওমরা টের পাইছে যে মহারাজা, মহারাজা কি, Coochbehar টা কি, ওরে বাবা, এ কথা কোনোদিনও জানি নাই, কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ওরা জানবার লাগছে। আর কবা লাগছে যে ভাবনা তো আলাদা আলাদা হয় না হয়। তাই সেই জন্য এই এই যে যুগপুরুষ ভগবান কবা লাগছে, ভগবান কবা লাগছে যে যায় যে যে ধর্মের মানুষ, এটা তোমার কি কয় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, যেটা শূদ্র ক্ষত্রিয় আর হচ্ছে ব্রাহ্মণ। এই জন্য ক্ষুদ্র শূদ্রের কাজ যেটা ওইটা, এই শূদ্র তোর যেটা কাজ তুই কর, আর ক্ষত্রিয় তোর যেটা কাজ সেটা তুই কর, সেই স্বধর্ম ফিরিয়ে আয়। যদি ফিরে না আসিস তাহলে ক্ষত্রিয় তাহলে কি, তাহলে তুই মারা যাবো। কয় না কয়? কাই কয়? এ তোমার ইসে করে নাই, কৃষ্ণ কয় নাই, এটাকে মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় কয় নাকি? খালি মহারাজের শাস্ত্রের কথাগুলো আমার ভূখণ্ডের মানুষ সারা পৃথিবী কয়, সারা পৃথিবীর মানুষ কয়, কিন্তু আমার মানুষ কয় কি মহারাজাই কইছে, হয় না হয়? কই না? সংবিধানের যেগুলো কথা কওয়া আছে ওইটা মহারাজার মহারাজার মুখ দিয়ে মানে শোনা যায়, কিন্তু সংবিধানের কথাটা আমরা জানি না, মহারাজার মুখ দিয়ে হয়। কাই কইছে? এটা সংবিধানতে লিপিবদ্ধ আছে, মহারাজার মুখ দিয়া আমরা জানতে পারছি, কিন্তু মহারাজা কইছে এইটা কথা নয়, হ্যাঁ না? আমার মানুষ কয় নেই কাই কইছে নে, মহারাজা কইছে, ও কোনোদিন সংবিধানের পৃষ্ঠাখানো উল্টি দেখে নাই একেবারে। এইটা আমার মহা মূর্খামি, কেন আমরা এটা জানি না। তাই সেই জন্য এই ক্ষত্রিয় কইছে নিজের ধর্ম পালন যদি না করিস তাহলে তুই মারা যাব, আর ব্রাহ্মণ তুই যদি নিজের ধর্ম পালন না করিস তাহলে তুইও মারা যাব। এই কথাগুলো কি? তাই এই কৃষ্ণের কথাগুলো আজকে হওয়া লাগছে না চতুর্পাকে? তাহলে ব্রাহ্মণের ব্রাহ্মণ শুনবে লাগছে না? শুনবে লাগছে না? শুনবে লাগছে? আরে এই কথা যদি শাস্ত্র সম্মত যদি না হলে হয়, আরে গ্রেটার Coochbehar পিপলস অ্যাসোসিয়েশন কোন দিনে ঘর ঢুকে দিলে হয় আরো চিল্লাই। হ্যাঁ, তা সেই জন্য এই যুগ সন্ধিক্ষণের এই অন্তিম মুহূর্ত আসিয়ে পৌঁছিতে পৌঁছিতে লাগছে। কি এইটার একটা শেষ আছে না নাই? শেষ শেষ একটা শেষ আসি খারাপ হবে না? তা খারাপ হবে লাগছে না লাগছে? তা সেই জন্য এই মাথা ভাঙা এক নম্বর ব্লকের সমস্ত ধরনের কর্মী এই আগামী এগারো বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠেয় বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের এই পাঁচশো পনেরোতম জন্ম জয়ন্তী উৎসব মহামিলনের বিশ্ব মহামিলন উৎসবে পরিণত করবার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হলাম।
জয় শিবচণ্ডী।
আমরা এই মঞ্চ এই মঞ্চটা বিশ্ব মঞ্চে পরিণত করতে গেলে আমার কতগুলো কর্ম আছে, দায়িত্ব আছে। যে দায়িত্বের কিছু কথা আমার ডিস্ট্রিক্ট সেক্রেটারির মাধ্যমে শুনবার পেলেন।
তা এই জন্যে আমরা আমরা সবাই ধরি, আমরা Coochbehar এর মানুষ, আমার কাছ থাকিয়া, আমার গুলার কাছ থাকিয়া সারা ভারতবর্ষের মানুষ অনুপ্রাণিত হবা লাগছে। এই অনুপ্রাণিত হবা লাগছে না? এই উমরা কবা লাগছে যে মহারাজ জি, महाराज जी, हम इतना दिन इतना दिन राम और कृष्ण का गुण गाया, गुण गा रहा है, माने गुण गुणगान कहे कि लेकिन अभी कृष्ण नहीं है, अभी राम जी नहीं है। राम को लेके राम को लेके राजनीति पैदा हुआ है इंडिया में, लेकिन हम क्या करें, वो राम को राम का नाम लेना पड़ेगा और कृष्ण का नाम कृष्ण का नाम भी लेना पड़ेगा। लेकिन अभी हम क्या चाह रहा।